সূর্যের নিচে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ বলে। সূর্যের নিচে যতগুলো দিন রয়েছে সবচাইতে মর্যাদা এবং সম্মানিত সর্বশ্রেষ্ঠ দিন কি দিন? জুমার দিন। কেন এত মর্যাদা আল্লাহ পাকের কাছে? আল্লাহ পাক এই জুমার দিনে ঐতিহাসিক ঘটনাগুলোকে ঘটাইছে। যেমন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমাবারে জুমার দিনে সৃষ্টি করেছেন। বলেন সুবহান। আদমকে যখন সৃষ্টি করা হয় যেই দিন, সেই দিনটার নাম কি? জুমার দিন। আবার হযরতে আদম আলাইহিস সালামকে যেদিন আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করানো হয়, যেদিন আল্লাহ তাআলা আদমকে জান্নাতে প্রবেশ করাবেন সেই দিনটাও কি দিন? জুমার দিন। এবং যেই দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করবেন সেদিনটাও কি? সেদিনটাও ছিল।